বাবা তুমি এনে বউ, আমরা যাই গোসল করে আইতাছি। হ্যাঁ তুমি এনে বউ।
তুমি আয়ো না কিন্তু।
আব্বা আমিও গোসল করুম, আমার লয়ে যান। আব্বা আমিও গোসল করুম, আমার লগে লয়ে যান।
আরে বাবা, এনে যে ঠান্ডা পানি, এনে তোমার গোসল করন যেত না, তুমি এনে বউ, তো বাইরে গোসল করি, আমরা গোসল করি।
তুমি বউ চিল্লা চিল্লি করো না।
তুমি তুমি বউ, তুমি বউ, তুমি আমি বাইরে তোমার লই যাবো, তুমি বউ, আমি আছি না তো, আমরা বাইরে গোসল করি, তুমি বউ।
এ, আব্বা আমি যামু, আমি গোসল করুম।
হ ভাই, হ ভাই, খুব ঠান্ডা পানি ভাই, হ হ।
ভাইরে এনে খুব ঠান্ডা পানি, এ সেই সুন্দর। হ্যাঁ?
কি রে ভাই, আপনার ফুলার না হেন রাখলাম, হেন হইলো কেমনে? হে
হো বেড়া কি রে আছে দি আ কি রে তোর না হেন তুই এলাম, তুই এনে কেমনে আইলি? তুই কো আইলি কেমনে? তুই এমন হ্যাঁ? তোর যে ম্যাডাম হ্যাঁ হ্যাঁ
আব্বা আমি গোসল করুম, আব্বা
ভাই মারেন না, ভাই মারেন না, ভাই মারেন না,
না রে জালাম
আমি গোসল করুম,
ভাই মারেন না, মারেন না, হ্যাঁ মরে
না না
আব্বা আমি গোসল
যাবো ভাই, মরে যাবো,
তোর যে
করুম, আব্বা আমি আব্বা গোসল করুম,
মরে যাবো ভাই,
আর তুই আইবি জীবনে আর আইবি না আমার লোকে।
আব্বা আমি গোসল করুম,
হ্যাঁ হ্যাঁ ছাড় মারলাম,
আর মারেন না ভাই, ছাড়েন
আব্বা আমি গোসল করুম,
আরে মারলাম, হ্যাঁ নমর
ভাই, দুঃখ পাইবো, দুঃখ পাইবো ভাই, ভাই দুঃখ পাইবো।
আব্বা আমি গোসল করুম, আমি গোসল করুম, আব্বা আমি আব্বা গোসল করুম, আমি গোসল করুম।
না মারলাম, যা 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 বই থাক যা।